class 11 বা একাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। তোমাদের পরীক্ষা কখন হবে সেই নিয়ে একটি সংশয় ইতিমধ্যেই দেখা দিয়েছিল। আজ সেই সংশয় কিন্তু দূর হলো। তার কারণ West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে ইতিমধ্যেই একটি নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে এবং সেখানে স্পষ্টতই বলে দেওয়া হয়েছে তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং কখন পরীক্ষা তোমাদের শুরু হবে। দেখো নোটিফিকেশনে কি বলা হয়েছে, সহজ এবং সরলভাবে বুঝে নাও। নোটিফিকেশনে স্পষ্টতই বলা আছে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 16ই ফেব্রুয়ারি থেকে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে 29শে ফেব্রুয়ারি। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল 9:45 নাগাদ এবং শেষ হবে দুপুর 1টা নাগাদ। ঠিক সেম দিনে, অর্থাৎ একই দিনে যেই দিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকছে সেই দিনই একাদশ শ্রেণীর পরীক্ষাও চলবে। অর্থাৎ 16ই ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত একাদশ শ্রেণীর পরীক্ষা চলবে। তোমাদের পরীক্ষা শুরু হবে দুপুর 2টো নাগাদ এবং পরীক্ষা শেষ হবে বিকেল 5:15 নাগাদ। বুঝতে পারলে? অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা সকাল 9:45 থেকে 1টা পর্যন্ত চলবে। ঠিক তারপর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরই একাদশ শ্রেণী বা ক্লাস 11-এর পরীক্ষা শুরু হবে দুপুর 2টো থেকে এবং পরীক্ষা চলবে বিকেল 5:15 নাগাদ। তোমাদের পরীক্ষার কোয়েশ্চেন পর্ষদ থেকে করবে না, তোমাদের পরীক্ষার কোয়েশ্চেন করবে তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা এবং তোমাদের পরীক্ষার খাতাও দেখবেন তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রাই, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এবার তোমরা বলতেই পারো কোন দিন কোন সাবজেক্টের তোমাদের পরীক্ষা আছে। দেখো সেখানেও স্পষ্টতই বলা হয়েছে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং একাদশ শ্রেণীর পরীক্ষা একই দিনে হচ্ছে, তাই যেদিন উচ্চ মাধ্যমিকের যা সাবজেক্টের পরীক্ষা আছে তোমাদের সেই দিন সেই সাবজেক্টেরই পরীক্ষা থাকবে। অর্থাৎ যেই তারিখে উচ্চ মাধ্যমিকের যা পরীক্ষা থাকবে সেই তারিখেই একাদশ শ্রেণীর সেম পরীক্ষা থাকছে। এবার তোমাদের সামনে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিনটি তুলে ধরছি। দেখো এটি হলো উচ্চ মাধ্যমিক 2024 সালের পরীক্ষার রুটিন। এই রুটিনটি তোমরা ভালো করে দেখে নাও। তোমাদের রুটিন এখনও পর্ষদের তরফ থেকে পাবলিশ করা হয়নি, দু একদিনের মধ্যেই তোমাদের রুটিন পাবলিশ করা হবে, তখন আমি ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবো। এখন উচ্চ মাধ্যমিকের রুটিনকে দেখে রাখো, তোমাদেরও সেম ডেটে সেম বিষয়ের পরীক্ষা কিন্তু থাকছে, এমনটাই জানিয়েছে তোমাদের board, West Bengal Council of Higher Secondary Education. তাহলে বুঝতেই পারলে তোমাদের মনে যে সংশয়গুলো ছিল সেগুলো আশা করি দূরীভূত হয়েছে। পরীক্ষা নেওয়ার টেনশন করে লাভ নেই, আর কয়েকদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হবে, তাই ভালো করে পড়াশোনা শুরু করে দাও। যখন বোর্ডের তরফ থেকে তোমাদের পরীক্ষার রুটিন পাবলিশ করা হবে এই চ্যানেলে, খুব সহজেই তোমরা সেই রুটিন দেখতে পেয়ে যাবে।